আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই যে সকালের নাস্তা করব, সেই জন্যে আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে ছেনে নিয়েছি, নিয়ে তারপরে এইখানে ডাইনিং টেবিলেই বেলে নিচ্ছি। একেবারেই বেলে তারপরে যে খালি সেঁকে নেবো। স্ল্যাবের জায়গা শর্ট বলে আমি এখানেই সব করি। ডাইনিং টেবিলকে ভালো করে মুছে মাছে আমি এতেই করি সব সময়। ভাজে তেল দেব, দিয়ে আর শুকনো সেঁকে নেব। ভেতরে খালি তেল দেবো আর ওপরে কিছু দেবো না, খালি শুকনো সেঁকবো। এই যে ইয়ে করে নিচ্ছি। আর যা গরম, গরমের দিনে তো রান্নাঘরে যাওয়াই যাচ্ছে না। এটা অনেক সকালবেলায় উঠেছি আমি, সেই জন্যে আগেই থেকে নিয়ে এগুলো সব রেডি করে রেখে দিচ্ছি নাস্তা, সকালে নাস্তার জন্যে। যা ধূপ বেরিয়েছে গরমেতে, তবু আমাদের এইখানটায় একটু গাছ ফাছ আছে বলে ঠান্ডায়, যে বাইরে অনেক অনেক গরম, অনেক ধূপ। আমাদের এই গাছটা, আম গাছটার জন্যে একটু এখানটায় ছেমো আছে, নেই তো বহুত গরম। গরমের দিনে রান্নাঘরে গেলে পরে পুরো একবারই গরম আগুন ছুটতে থাকে, তবুও রান্না তো করতেই হবে। আর এটা চিকেন নিয়ে এসেছিলো, চিকেনকে ভাজা করছি, আর ওইটা মটন কষা করব। আর এটা চিকেন ভাজা, চিকেনটা ভেজে রেখে দেব। আজকে আর চিকেন রান্না করব না। আর এইগুলোকে নিয়ে এসেছিলো, যে ঈদের দিনে ফালুদা ফালুদা করেছিলাম, খেয়েছিল, সেদিন একটু কম হয়ে গেছিলো, অনেক মেহমান এসেছিলো, সেই জন্য ফের নিয়ে এসছে। তো এখানেই দিয়ে চলে গেছে। আমি যেইখানেই থাকবো সেখানেই সব কিছু দিয়ে চলে যাবে। আর চিকেনগুলোকেই সব মশলা মাখিয়ে নিয়েছি, তারপরে যে ভাজতে দিয়েছি। চিকেন ভেজে রাখলে তবু তারপরের দিনে আর না রান্না করলেও একটু আম ডাল রান্না করলে হয়ে যায়। তারপরে ওইগুলো মটনটা ওই সব কষে রেখে দেবো। আর এইটা মাছ দিয়ে আর বটবটি দিয়ে রান্না করছি। আমি তো এমনি বটবটি আলু সবসময় ভাজিই করি, মাছ দিয়ে রান্না খুব কম করি। মাছ দিয়ে রান্না করলে কি হয়, তরকারি যদি একটু থেকে যায় তার পরের দিনে যেন এই তরকারিটা আর খেতে ভালো লাগে না, যেন শুকটি মাছের মতন একটু টেস্ট লাগে, সেই জন্যে খেতে ভালো লাগে না। আর এই যে একটু রান্না থেকে গেছিলো, সব ঝোলকে শুকিয়ে দিয়েছি। আর এইটাও এ রান্না করছি। কিন্তু বটবটি দিয়ে মাছ দিয়ে ভালোই হয়, ভালোই টেস্ট হয়। কিন্তু ওই যে একটু আলু ফালু বেশি হয়ে গেলে পরে না আর খাওয়া যায় না সেটা। আর ভাজা করলে পরে তবুও মুড়ি দিয়ে আর দিয়ে সন্ধ্যাবেলার নাস্তা হয়ে যায়। ভালো করে কষে নিয়েছি, মানে কষতে কষতে মশলা দিয়ে কষলে আলু পুরো গলেই যায়, বেশিক্ষণ আর তরকারি হয় না। যে আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে পানি দিয়ে আর মাছগুলো দিয়ে রেখে দিয়ে দেবো। ভেজে রাখা মাছ ভেজে রেখে দিয়েছি, সেইগুলোকে এতে দিয়ে দেবো। ভিডিওটা বেশি বড় করিনি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এই যে মাছগুলো সব দিচ্ছি। আর গরমে ভিডিও আর করতে ভালো লাগে না, ঘরে লাইট জ্বলবে আর রান্না করব। এক তো গরমের আগুনের জ্বলবে গ্যাসের, ফের লাইট জ্বলবে আর বহুত গরম, সেই জন্যে আর ভিডিও ভালো করা হয়নি, লেট হচ্ছে দিতে।